আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি, আর এটা হলো চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। আর এটা আমার আম্মু করছিল, এত সুস্বাদু হয়েছিল গাইস। প্রথমেই 2 ঘন্টা আগে ডালটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নরম করার জন্য রেখে দিতে হবে। তারপর চিংড়ি মাছের যে বড় চিংড়ি মানে গলদা চিংড়ির যে মাথাটা থাকে সেটা আলাদা করে নিয়েছিলাম। আর এটা এখন আমি ব্লেন্ডারের ভিতরে ব্লেন্ড করে একটা পেস্ট করে নিব। আর আগে থেকে ভিজিয়ে রাখা ডালটাও আমি পেস্ট করে নিব। এই দুইটা একসাথে মিশিয়ে আজকের বড়াটা তৈরি হবে। এটা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এখন এটা ভাজি করার পালা। প্রথমে একটা পাত্রে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, তার ভিতরে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে খুব সুস্বাদুভাবে বানানো যায়। প্রথমে এখানে আম্মু দিয়েছিল ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা পেস্ট এবং লবণ আর হলুদ, আর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তার ভিতরে আগে থেকে পেস্ট করা চিংড়ি মাছের মাথা আর হচ্ছে ডালটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটার লাস্ট পার্ট হচ্ছে একটি পাত্রে তেল গরম করে নিতে হবে। আর আমরা যেমন পেঁয়াজু ভাজি তেমনই শেপ দিয়ে নিয়ে ভাজতে হবে। আর এটা বাদামি কালার হয়ে আসলে ভাবতে হবে এটা হয়ে গেছে। তো সেম প্রসেসে আম্মু অনেকগুলো ভেজে নিয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগছিল। ধনিয়া পাতাতে খেতে তো আরও বেশি মজা লাগছিল। আর এটা যখন ধোয়া ওঠা ভাত দিয়ে খাবেন, উফ কী যে মজা লাগে। তো এই তো রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। তো আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে থাকলে আমার পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।